মোদির সফরে দেখা গেল প্রায় ব্রাত্য রাজ্যের প্রাক্তন বিজেপি সভাপতি Dilip Ghosh. রাজ্য বিজেপিতে কি ক্রমশই একঘরে হয়ে পড়ছেন বিজেপির এই প্রাক্তন রাজ্য সভাপতি? বাংলায় এলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। আলিপুরদুয়ারে দলীয় কর্মসূচি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর, অথচ সেই সভাতেই থাকলেন না এক সময়ের সবথেকে প্রভাবশালী বিজেপি নেতা Dilip Ghosh. জানা যাচ্ছে তিনি নাকি ডাকই পাননি। এই অনুপস্থিতি নিয়ে রাজ্য রাজনীতিতে নতুন করে সৃষ্টি হয়েছে জল্পনা। যদিও Dilip Ghosh নিজে এই বিষয়ে বলেছেন, উত্তরবঙ্গের কর্মসূচি ওখানকার কর্মীরা সামলাবে। কলকাতায় যখন আসবেন আমরা থাকব। আমি সাধারণ কর্মী, কোনো পদাধিকারী নই, তাই আমার জন্য প্রোটোকল প্রযোজ্য নয়। তবে Dilip Ghosh সরাসরি না বললেও তার কথায় আক্ষেপের সুর স্পষ্ট। তিনি বলেন, আমি কোনো পদে নেই, তাই আমাকে ডাকা হয়নি। যখন কলকাতায় আসবেন আমি থাকব। দীর্ঘদিনের দলীয় দায়িত্বে থাকা নেতাকে প্রধানমন্ত্রী মোদীর মতো গুরুত্বপূর্ণ সফর থেকে বাদ দেওয়া নিঃসন্দেহে এক রাজনৈতিক বার্তা বলেই মনে করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। Bureau report.